पश्चिम बंगाल से खुला हुआ बड़ा से रोहिंगा मुसलमान आ रहा है आ रहा है पूरा देश में आ रहा है सबसे बड़ा नेत्री सुषमा स्वराज जी का याद आती है मैं सांसद हमारी हजारों लीडर जी को मैं मेरा दिल से आभार प्रकट करता हूं और दूसरा प्रोग्राम है उनको रिक्वेस्ट करूंगा पूरा दिल्ली घूमना पड़ रहा है उनकी जाने का जरूरत भी है और दिल्ली में कमल खिलाना भी है तेरा साथ রবীন্দ্র গুপ্তা জীব ডেপুটি আর এখানে আমাদের বাঙালি সেলের কনভেনার সৌরভ মাইতি দীপক সামন্ত প্রবাসী কার্যকর্তা আয়া হঙ্গাল সে हमारा विवेक सोनकर जी हमारा एसी मोर्चा का बड़ा नेता बंगाल का राजकुमार जाना किशोर तौरदार विकास जी उज्जैन सबको मैं मेरा दिल से स्वागत करता हूँ वंदन करता हूँ हमें बांगलाते ही बेसिता बोलो तरह कैकटा हिंदी कैक लाइन बोलो कारण एखने আমার প্রিয় বাঙালি কমিউনিটি আমার প্রিয় বাঙালি সমাজের এবং আমার কাছে যে ডাটা আছে এখানে সত্তর পঁচাত্তর হাজার কারিগর বিজনেসম্যান বছরের পর বছর ধরে তারা এই এলাকায় কাজ করেন কারণ পশ্চিমবঙ্গে তাদের ব্যবসা এবং কাজের কোনো পরিবেশ নেই তার মধ্যে এখানে বেশ কিছু মানুষের ভোটার লিস্টের নামও আছে তারা এখানকার পারমানেন্ট রেসিডেন্ট হয়ে গেছেন আর একটা বড় অংশের নাম পশ্চিমবঙ্গে আছে एवं शिकारे तारा बोर्ड दें हरियाणा का जीत हमारी है महाराष्ट्र का जीत हमारी है अब दिल्ली का बारी है छब्बीस में बंगाल का बारी है अपनारा कौर बगे भारतीय जनता पार्टी के जीतिए दिल्ली विश्वासघात और ने जो सरकार যে সরকার দশ বছর ধরে দিল্লিকে লুটেছে সেই লুটনে বলা সরকার প্রত্যেকটা ভোটার বিশেষ করে সনাতনী ভোটার আমি তাদের কাছে আবেদন করতে এসেছি যে প্রত্যেকটা ভোট देवे दुषंत गौतम जी एक साधारण प्रत्याशी नहीं है वो भाजपा की महामंत्री है राज्यसभा का एक एम है बड़ा नेता है उनको उतारने का काम नरेंद्र मोदी जी ने किया है ताई मोदी जी मनोनीत प्रार्थी हमारे बड़ो नेता আপনারা নম্বর ভোট দেবেন এক ভারতীয় জনতা পার্টি দিল্লির উন্নয়নের জন্য সংকল্প পত্র জারি করেছে যশস্বী নেতা গৃহমন্ত্রী সমবায় মন্ত্রী অমিত শাহের নেতৃত্বে সেই সংকল্প দিল্লির প্রত্যেকটি এলাকায় বিকাশ উন্নয়ন প্রগতি সাধারণ মানুষকে তাদের সমস্ত সুবিধা এবং চালু থাকা সমস্ত সামাজিক উন্নয়নের কাজ আরো আরো ভালো করে করার জন্য প্রতিশ্রুতি দিয়েছে আপনারা দেখেছেন দিল্লিতে একটা মুখ্যমন্ত্রী জেলে ডেপুটি সিএম জেলে হেলথ মিনিস্টার জেলে আমাদের বাংলার সঙ্গে ক্ষেত্রে দিল্লির আপের মিল আছে বাংলাতেও শিক্ষামন্ত্রী জেলে খাদ্যমন্ত্রী জেলে কয়লা চুরি বালি চুরি গরু চুরি চাকরি চুরি একজন মন্ত্রী পার্থ চ্যাটার্জি दार पांडव वीर बाड़ी थे के अकर्णो कोटी टका उदार होए ये दुधो कारों ने ममता तहाई केजरीवाल जीवाल ये देर दुजो नेर मिला थी ये लोग लोग सब चुराओ का पहले एक गठबंधन बनाया था उस गठबंधन का नाम था इंडी एक इससे अपॉर्चुनिस्ट हैलाइंस जिसलिए गठबंधन बना था एक ईडी सी को रोकने के लिए भ्रष्टाचार को आपने बढ़ाने के लिए भ्रष्टाचार को चालू रखने के लिए दूसरा परिवार बाद ये लोग का पास फोर जी है शेख अब्दुल्ला फारूक उमर अब्दुल्ला से लेकर है इसका पास थ्री जी भी है इसका पास टू जी भी है नेहरू जी इंदिरा जी राजीव जी राहुल जी फोर जी है शेख अब्दुल्ला फारूक अब्दुल्ला थ्री जी है तमिलनाडु में कोरोना निधि से लेकर स्टैलिन से लेकर उदय निधि तक ये अभी केजरीवाल जी है भाभी जी, जी भी है और बंगाल में आंटी भी है और भतीजा भी है ये लोग परिवार बात को रक्षा करने के लिए एक आनोली अलायंस बनाया था और तीसरा ये लोग पुष्टिकरण का राजनीति करता है पुरे तो राजनीति दिन परी श्री श्री में बवाली राज মার সরস্বতী পুজো আমরা করি বাড়িতে স্কুলে সরস্বতী মাঘ দেবীর পুজো হয় সে তো শুক্র দেবী নতুন নব বাচ্চারা হাতে খড়ি দেয় আমরা সবাই স্কুল বিদ্যালয়ে ক্লাবে প্রতিষ্ঠানে যাই আমরা পুষ্পাঞ্জলি দিই আপনারা জানেন পশ্চিমবঙ্গের হালত কে কি হয়েছে পশ্চিমবঙ্গে গত চব্বিশ সালে দুর্গাপূজা পূজা দুর্গা পূজা করতে পারেনি বহু জায়গায় ফালাকাটা উত্তরবঙ্গ সেখানে গিয়ে মন্দিরের মধ্যে ঢুকে বলা হয়েছে অনুধমি নট শাঁক বাজানো নট ঢাক বাজানো নট আমাদের এলাকা কলকাতার গার্ডেন রেট যে গার্ডেন রেটকে একটা সময় মন্ত্রী ফিরাডাটিন বলেছিলেন ইহা بھی মিনি পাকিস্তান है से कहले আমাদের চণ্ডীপাঠ गायत्रीপাঠ মন্ত্র মালিক বন্ধ করিয়েছে আপনাদের সুবেন্দ্র নিজে গিয়ে ওদের ভুকের উপরে দাঁড়িয়ে মাকে কে আরতি করে এসেছি বলেছি হিন্দুরা মরে যায়নি হিন্দুরা ताकत দেখাচ্ছে হিন্দুরা কাকত দেখাচ্ছে কারণ আমাদের হিন্দুদের অস্তিত্ব রক্ষার লড়াই আজকে চলছে আপনারা দুর্গাপূজার হাওড়ার শ্যামপুরের করল মাকে থাকে আপনারা শ্যামপুরে কি হয়েছে বিজয়া দশমীর দিন পাঁচটা দুর্গা মাকে ভেঙেছে হ্যাঁ কি না বলুন কালী মাতা দিল্লির কালীবাড়ি বিখ্যাত কালী মাতার মন্দির আছে বাঙালিরা সেখানে হরেন অন্যরাও আসেন সব হিন্দু আছে আমি গন্ডতে গেছি বিরাট কালী মন্দির মাকে পুজো দিয়েছি মাথায় সিঁদুর টিকা লাগিয়েছি কালী পুজোতে কলকাতার রাজা বাজারে কালী ঠাকুর ভাঙা হয়েছে গোদাগরি লক্ষ্মী লক্ষ্মী পুজো বজবজে ঠাকুর ভাঙা হয়েছে কার্তিক পুজো বিখ্যাত মুর্শিদাবাদের বেলনাগা মুর্শিদাবাদের কেউ আছেন এখানে আপনারা জানেন ওখানে কার্তিক এই আজকে কলকাতা এখানে গতকাল এটি আমাদের নদিয়া জেলার অনেক মানুষ থাকেন হরিণঘাটা নগর উখড়াতে সেখানে গিয়ে বলছে सरस्वती पूजो करा जाएगा आज के पश्चिम बंगला रोहिंगा मुसलमान घुसपेटिया घुस रहा है बॉर्डर में फेंसिंग नहीं है भारत बांग्लादेश का साथ फोर थाउजेंड किलोमीटर हमारा सीमा है इसमें बंगाल में आता है टू थाउजेंड टू हंड्रेड किलोमीटर आप सुन लीजिए एक पश्चिम बंगाल के ममता की सरकार 596 किलोमीटर एरिया में बीएसएफ को जमीन नहीं दिया है फेंसिंग बनाने के लिए इसलिए पश्चिम बंगाल आज सप्लाई लाइन हो गया पश्चिम बंगाल ये पश्चिम बंगाल का चुनाव नहीं है लेकिन इसका साथ दिल्ली का भी संपर्क है पश्चिम बंगाल से खुला हुआ भोडार से रोहिंगा मुसलमान आ रहा रेलवे स्टेशन में तीन लोग पकड़ा रेलवे पुलिस ने पकड़ा आरपीएफ है बीस हजार रुपया ब्रोकार को दिया बंगाल में घुसा दिया हम लोग दिल्ली जा रहा है आपका घर कहाँ है हम हमारा घर है म्यांमार में दिल्ली बर्बाद करने का काम कर रहा है और केजरीवाल की सरकार बेईमान की सरकार ये तो आधार कार्ड ए पी कार्ड से लेकर रेशम से लेकर प्रधानमंत्री आवास योजना का घर से लेकर प्रधानमंत्री जी का रेशम से लेकर सब दे रहा है और दिल्ली हमारा देश का राजधानी है राजधानी आज खतरे में है इसका काम ममता बनर्जी कर रहा है जितना जमान जितना रोहिंगा को घुसा रहा है आज पूरा दिल्ली को बर्बाद करने का काम ये लोग कर रहा है इसलिए आपको आम आदमी पार्टी और कांग्रेस को बड़ा नेता है हम लोग भूषण जी को मानता है राष्ट्रीय नेता है इतना नंबर है में। इसका नंबर है बोलिए

शुभेंदु अधिकारी गारंटर थको एल जितना डी कमिश्नर सरकार बड़ा नेता मोदी जी ने खुद सिलेक्शन किया उनको जिताइए आपका व्यापारी को जितना दिक्कत है जो खास करके बंगाल से आया हुआ व्यापारी है उसका जो सीलिंग का जो डिस्टर्बेंस है सब समाधान दूसरी हम लोग उनका साथ रहेगा जय श्री राम जय श्री राम हरियाणा का जीत हमारी है हरियाणा का जीत हमारी है महाराष्ट्र का जीत हमारी है महाराष्ट्र का जीत हमारी है अभी प्रदेश का शेख আপনাদের কাছে আমি আপনাদের কাছে পরিষ্কার ভাবে বলতে চাই যে আপনারা জানেন যে দিল্লিতে মাননীয় এলজির ইনস্ট্রাকশানে এখানে রোহিঙ্গাদের খুঁজে বের করে তাদের বিরুদ্ধে ব্যবস্থা দিল্লি পুলিশ নিচ্ছে আপনাদের এখানেও বাড়িগুলোতে আসছে আপনারা পুলিশকে কোঅপারেট করুন একটা জিনিস শুনে রাখুন অনুপ্রবেশকারী দুটো আলাদা যারা রোহিঙ্গা মুসলমান মমতা পাঠাচ্ছে কেজরিওয়াল নিচ্ছে আর জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর মিছিলে পাথর ছোটার কাজ করছে আপনারা জানেন তো যারা জেলে আছে তার নাম হচ্ছে ফিরোজ ফিরোজের বাড়ি মেদিনীপুর এই জাহাঙ্গীরপুরীতে হনুমান জয়ন্তীর দিন যে শোভাযাত্রা বেরিয়েছিল তাতে পাথর ছোটার কাজ ওরা করেছে আমি আপনাদের বলছি আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র যে আমাদের গৃহমন্ত্রী অমিত শাহজি তারা বাঙালি হিন্দু উদ্বাস্তুদের জন্য সিএ কানুন পাস করিয়েছেন কবে দু সালে কেন বাংলাদেশ থেকে ধর্মীয় কারণে উনিশশো থেকে অদ্যবধি দু কোটির বেশি হিন্দু শুধু ধর্ম বাঁচানোর জন্য এক কাপড়ে পলায়ন করে এসে আসতে বাধ্য হয়েছে সি এ কানুন কী আছে সি এ মধ্যে বলা আছে আফগানিস্তান পাকিস্তান বাংলাদেশ থেকে ধর্মীয় উৎপীড়নের কারণে যারা আসবে তাদেরকে ভারত শরণার্থী হিসেবে সহনাগরিকের মর্যাদা দেবে আপনাদের কাছে পুলিশ দিল্লি পুলিশ আসে অনুপ্রবেশকারী খোঁজার জন্য শরণার্থী খোঁজার জন্য নয় সিএতে কারা এলিজেবল सीएए के अंदर कौन कौन आता है एक हिंदू दो ख्रिस्टान तीन सिख चार बुद्धिस्ट पांच पारसी सिक्स जैन এই কমিউনিটি গুলোই আছে অর্থাৎ বুঝতে পারছেন আমি অ্যাসিওর করছি আমাদের বাঙালি হিন্দুদের দিল্লি পুলিশ আপনাদের জন্য আসে না ইউ আর সেফ আন্নার দা সিএ সিয়ে দে মোদি সুরক্ষিত করে গেছে আজ আফগানিস্তান পাকিস্তানে শিখ হিন্দু জৈব পার্সিদের শূন্য করে দিয়েছে এরা বাংলাদেশও তাই করতে চায় বাংলাদেশ দেখেন তো টিভিতে মোবাইলে দেখেন তো বাংলাদেশে সাতচল্লিশ হিন্দু পপুলেশন ছিল তেত্রিশ পার্সেন্ট একাত্তরে হলো বাইশ আর এখন বাংলাদেশে হিন্দু আছে অনলি সেভেন অস্তিত্ব রক্ষা লড়াই হচ্ছে বাংলার এক মন্ত্রী ফিরা দাকিম বলছে আমরা পশ্চিমবঙ্গে তেত্রিশ আর ভারতে সতের জনসংখ্যা বাড়িয়ে আমাদের দখল করতে হবে যদি ওদের পপুলেশন ফিফটি পার্সেন্ট ওভার হয় তাহলে কি চলবে বাবা সাহেব হিন্দ্র আম্বেদকরের সংবিধান চলবে না চলবে সারিয়া কানুন আর মুসলিম পার্সোনাল ল তাই আজকে বাংলাদেশের হিন্দুরা অস্তিত্ব রক্ষা লড়াই করছে ছশো মন্দির ভেঙেছে আপনারা এর বদলা নেবেন না বাংলাদেশে হিন্দুদের উপর অত্যাচার তখন কেজরিওয়ালের মুখ খোলে না বাংলাদেশের হিন্দুদের কোন অত্যাচার হলে কংগ্রেসের মুখ বন্ধ থাকে একমাত্র নরেন্দ্র দামোদর দাস মোদী আমাদের হিন্দু হৃদয় সম্রাট বিশ্ব নেতা তিনি বাংলাদেশের হিন্দুদের বাঁচানোর চেষ্টা করেন তাই যোগীজির যে মানি বাটেঙ্গে তো কাটেঙ্গে আর মোদীজির যে ভাষণ মহারাষ্ট্রে এক রেগা তো সেফ রেগা एक रहेगा तो नेक रहेगा मत बांटिए मत सब एक साथ वोट करना देश को मजबूत बनाना है ट्वेंटी फोर्टी सेवन जब देश एक सौ साल हो जाएगा विकसित भारत तब होगा जब दिल्ली विकसित होगा और दिल्ली में विकसित बनाने के लिए एक ईमानदार राष्ट्रभक्त जो सरकार चाहिए वो सरकार नरेंद्र मोदी दे सकता है दूसरा कोई आदमी दे नहीं दे सकता है इसलिए आप सब वोट एक साथ सुबह सुबह पहले वोटदार उसका जलपान पांच तारीख को वोट कीजिए एक नंबर बटन पर दब, बटन दबाइए कमल के निशान पर वोट दीजिए हमारी राष्ट्रीय नेता दुष्यंत गौतम जी को भेज दीजिए दुष्यंत गौतम जी बहुत बड़ा जिम्मेदारी का साथ दिल्ली को विकास करने के लिए और जितना संकल्प पत्र में बीजेपी भी वादा किया सब पूरा करने का काम भाजपा ही करेगा एनडीए करेगा आप देख लीजिए राजस्थान में पांच सौ रुपया का गैस भजन रावल शर्मा ने बोला था दे दिया आप देख लीजिए जब उड़ीसा देखो ना अपनी পঞ্চাশ হাজার টাকা মহাদিদিদের পাঁচশো রুপিয়া গ্যাস মিলে গি আর ভারত মমতা ব্যানার্জি চালু করেনি আর বেমান কেজরিওয়াল চালু করেনি আমরা দশ লক্ষ টাকার

এ মিলে হাই ওরকো ভারি বহুত সে হারাকে আব্দুসান গৌতম জি কো জিতায়ে এই দিন টি কা সাথ নেই মেরা বাদ এই খতম করতা হু জসুন গৌতম জি কা ভাষণ শুননা চাইয়ে আগলে পাঁচ সাল উনকা লিডারশিপ মে কারাল বাগ মে কাম হোগা আজ জেতার পরে আমি সব বাঙালি দের নিয়ে জসুন গৌতম জি কা কাছে যাব আর আদায় করব আপনাদের যা যা পেন্ডিং আছে আম आदमी पार्टी করেনি আগের কংগ্রেস গভর্নমেন্ট করেনি সব কাজ আদাই হবে উপরে মোদিজির গ্যারেন্টি আর বাঙালিদের জন্য মমতা ব্যানার্জিকে গ্রামে হারানো শুভেন্দুর গ্যারেন্টি থাকলো आपका भाषण रखना है सोलह